হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে দেখা যাচ্ছে মিনাকে মিনা দাদি ডাকছে, বলছে সাবান শেষ হয়ে গেছে, বাজার থেকে সাবান কিনে আনতে হবে। তো মিনা কি করলো, সেখান থেকে দৌড়ে এসে মিঠুকে সঙ্গে নিয়ে সে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। হ্যাঁ, ইতিমধ্যে সে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং মিঠু তার পিছনে পিছনে উড়ে উড়ে যাচ্ছে। তো মিনা খুব দ্রুততার সাথে যাচ্ছে। তো রাস্তায় দেখা যাচ্ছে, তোমরা দেখছো যে তোমরা অনেক সে ড্রাম, তারপর অনেক কিছুই পড়ে আছে, সেগুলোকে ওভারটেক করে মিনা এই যে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। এই যে রাস্তার পাশে কত সুন্দর ঘর বাড়ি আছে। তো গাইজ, তোমরা দেখতে থাকো ভিডিওটি, এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দাও, এবং যারা এখনও পর্যন্ত লাইক করনি বেশি বেশি করে লাইক করে দাও। তো গাইজ, দেখা যাচ্ছে এই যে মিনা এই যে একটা কি একটা বাধা অতিক্রম করে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। তো মিঠুও যাচ্ছে। অবশেষে সে এই যে দোকানে চলে আসছে। দোকানে চলে এসে এই যে দোকানের কাছ থেকে যে সাবান কিনে নিয়ে এই যে কিনছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সাবানটা কিনে নিয়ে সে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো গাইস, তোমরা যারা এই যে ইতোমধ্যে এই যে মিনা এই যে পড়ে গেছে, মিনা পড়ে গেছে বলতে কি একটা দুষ্টু পাজি ছেলে, নাম হচ্ছে ডাবলু, এত পাজি। এই যে মিনা সাবানটাকে নিয়ে যে দেখো কি করতেছে, মিনার সাথে লুকোচুরি খেলতেছে, কি পাজি। মিনা অনেক চেষ্টা করতেছে তার কাছ থেকে সাবান নেওয়ার, কিন্তু সে এই যে এ পাশ থেকে ও পাশে যেয়ে যে গাছের আড়ালে লুকিয়ে যাচ্ছে। দুষ্টু, খুবই দুষ্টু পাজি। সেটা ডাবলুর বাচ্চা ডাবলু, তোকে না ধরতে পারলে মিনা একদম শেষ করে দিত। তো অবশেষে সে ঢিল মেরেছে সাবানটিকে। তো মিনা সেটাকে তুলে নিয়ে বাড়িতে চলে আসছে এবং তার দাদি টয়লেট থেকেও বের হয়ে আসছে। মিনা এই যে টিউবওয়েলের কাছে দাঁড়িয়ে আছে। এই দেখা যাচ্ছে তার দাদি এগিয়ে আসছে টিউবওয়েলের কাছে, মিনার কাছ থেকে সাবানটা নিল এবং মিনা কি করলো, টিউবওয়েলটা এই যে চেপে দিচ্ছে এবং তার দাদি সাবানটা দিয়ে এই যে হাত ধুয়ে নিচ্ছে। মিনা অনেক ভালো একটা মেয়ে, সবার কাজে সাহায্য করে। এই যে দাদিকে কত সুন্দর করে সাহায্য করছে। তো গাইজ, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করো, বেশি বেশি শেয়ার করো এবং বেশি বেশি কমেন্ট করো। তো এদিকে দেখা যাচ্ছে রাজু আর রাজুর বাবা এই যে আম গাছে দেখো কি সুন্দর মধুর চাক হয়েছে, মধু হয়েছে। তো ময়ে উঠে তো রাজুর বাবা এই যে মধুর চাক সংগ্রহ করার জন্য, মধু থেকে মধু সংগ্রহ করার জন্য যে একটা ছুরি দিয়ে যে কি করতেছে দেখো, মধু সংগ্রহ করতেছে। রাজু করতেছে কি, একটা আগুনের মশাল নিয়ে এপাশ থেকে ও পাশে যাচ্ছে গাছের, যাতে মৌমাছি আক্রমণ করতে না পারে ওদেরকে, মানে ওর বাবাকে ওকে মানে কিছু না বলতে পারে, কারণ মধু তো একবার আক্রমণ করলে সবার একদম কামড়িয়ে ফুলিয়ে ফেলবে। তো এই যে কাটতেছে মিনার বাবা আর রাজু এই যে মশাল জ্বালিয়ে যে সব পোকাগুলোকে তাড়িয়ে দিচ্ছে। তো গাইস, তোমরা এখনও যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দাও। এদিকে মিনা কি করলো, দৌড়ে আসছে, তার বাবাকে বলছে এবং রাজুকে বলছে যে ডাক্তার আপা আসছে, ডাকছে। তো মিনা বলে চলে আসলো যে তার মায়ের কাছে ডাক্তার আপা বসে আছে এবং রাজু ও রাজুর বাবা এই যে চলে আসছে। রাজুর বাবা এই যে বালতিতে মধু নিয়ে চলে আসছে। তো রাজুর বাবা কি করবে এখন দেখা যাক। এই যে একটু মধু নিয়ে তার ছোট বাবুটার মুখের দিকে দিতে গেলে তো ম্যাডাম নিষেধ করলো যে না, এগুলো আগে থেকে দিতে হবে না, আগে ওষুধ কিনে আনো, সেটা খাওয়ার পরে তারপরে। তো এই যে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিল মিনার হাতে। তো মিনা করলো একটা ব্যাগ কাঁধে নিয়ে এবং সাইকেল নিয়ে সঙ্গে মিঠুকে নিয়ে ছুটলো বাজারের উদ্দেশ্যে। তো এই যে মিনা চলে যাচ্ছে তার সাইকেল নিয়ে দ্রুত গতিতে বাজারের উদ্দেশ্যে, ওষুধ আনতে হবে তার ছোটো ভাইয়ের জন্য। তার ছোটো ভাইয়ের অনেক মানে অসুস্থ, সেজন্য সে যাচ্ছে তার ভাইয়ের জন্য ওষুধ আনতে। এবং মিঠুও পিছনে পিছনে কি সুন্দরভাবে উড়ে যাচ্ছে। তো মিনা অনেক ভালো একটা মেয়ে, সে অনেক পরিশ্রম করে, সবার কাজে সাহায্য করে। তো গাইজ, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দাও, এবং যারা আরও বেশি বেশি করে মিনা কার্টুনের ভিডিও দেখতে চাও তাহলে বেশি বেশি করে আমার ভিডিওটিতে লাইক করে দাও। এই যে অবশেষে মিনা চলে আসছে যে ওষুধের দোকানে। নো নো, এটা ওষুধের দোকান না, সরি গাইজ। এই যে আরও সামনে মনে হচ্ছে ওষুধের দোকানটা। তো এই যে মিনা চলে যাচ্ছে ওষুধের দোকানে নাকি ওই স্বাস্থ্য কমপ্লেক্সে, সেটাই বুঝছি না। তো দেখা যাক সে কোথায় যায়। তো মিনা এই যে যাচ্ছে মিঠুকে নিয়ে। এই যে রাস্তার সাইডে দুইটা বাচ্চা খেলা করছে, এপাশে অনেক এই যে মহিলারা কত কাজ বাজ করছে, সাংসারিক কাজ। মিনা তার সাইকেল নিয়ে দ্রুততার সাথে বাজারের দিকে রওনা দিয়েছে, প্রায় কাছাকাছি চলে আসছে দেখা যাচ্ছে। এই যে হ্যাঁ, অবশেষে জানতে পারলাম এটা হচ্ছে ওষুধের দোকান, এবং সেখানে আসছে এবং সাইকেলটিকে রেখে মিঠুকে নিয়ে এসে দোকানে এসে যে প্রেসক্রিপশনটা দিল দোকানিকে, অবশেষে সে ওষুধটা যে নিয়ে যে তার ব্যাগে রাখলো এবং আবার সে দৌড়ায় এসে যে সাইকেলটাকে নিয়ে সাইকেলের উপরে চড়ে এই যে মিঠুকে নিয়ে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এই যে চলে আসছে মিনা, ওষুধটা নিয়ে চলে আসছে এবং এসে এই যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে আবার সে এই যে ডাক্তার আবার তার মায়ের কাছে চলে আসছে এবং ওষুধটা এনে যে এখানে রাখছে। তো গাইস, তোমরা ভালো থেকো এ পর্যন্তই। না, মিনা দেখা যাচ্ছে যে আবার এই যে ব্যাগটাকে যে সাইডে রেখেছে, ঘরের এক সাইডে রেখে যে আবার এখানে দাঁড়িয়ে আছে, এবার দৌড়াচ্ছে। এবার কি করবে সে দেখা যাক।
সে আবার এই যে দৌড়ায় দৌড়ায় কি করা যায় দেখা যাক। ও, সে আবার তার মা তাকে একটা সাদা কাপড় আনতে বলছে। তো এসে দেখে কি অনেকগুলা কাক খুবই দুষ্টুমি করতেছে, কাপড়গুলোকে নোংরা করার চেষ্টা করতেছে। তো মিনা করলো কি, সব কাকগুলোকে তাড়ানোর চেষ্টা করলো, তাড়িয়েও দিল মনে হচ্ছে। না, এখনো যায় নাই, অনেক চেষ্টা করতেছে। দুষ্টু পাজি কাকগুলো অনেক বিরক্ত করে, এগুলো যে কোথা থেকে আসে, অনেক পাজি, পারতেছে না, কোনোভাবে পারতেছে না। তো গাইজ, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এই যে অবশেষে সে এই যে কাপড়টিকে নিয়ে এই যে দৌড়ায় চলে আসছে, এই যে দৌড়াচ্ছে, এই চলে আসছে, এই যে ঘরে চলে আসছে, এই যে বারান্দায় উঠলো। এই যে এবার কাপড়টি ডাক্তার আপাকে দিল। হ্যাঁ, ডাক্তার আপাকে দিয়েছে। তো সে যে আবার দিয়ে পাশে এসে